আম্মা, আব্বু আসবে কবে?
এই যে তোমার আব্বু ঈদের আগের দিন আসবে।
আমার জামা কিনে দিবা কবে?
তোমার আব্বু আসার সময় নিয়ে আসবেন।
না না না, সবার অতই গেলে সাউদা কেটে কিনা হয়ে গিয়েছে, এখন আমাকে কিনে দাও।
তোমার আব্বুর সাথে তুমি কথা কও।
আব্বু,
হ্যাঁ আম্মু,
আব্বু তুমি বাড়ি আসবা কবে?
আসপানে আম্মু, ঈদের আগের দিন আসপানে।
আমি জামা কিনবো কিভাবে?
জামা আমি আসার সময় নিয়ে আসপানে।
না না হবে না, অতই সাউদারা সবাই কিনে যায়, আমি খালি কিনতে পারিনি।
পাগলামি করতে হয় না আম্মু, টাকা পয়সা পাবো তো, এখনো বেতন পাইনি বুঝেছো। বেতন পালি তোমার জন্য একটা সুন্দর জামা কিনে নিয়ে বাজার করে বাসায় আসপানে।
না আমি কিছু জানি না, আমার এক্ষুনি টাকা পাঠাও।
ওইরকম করলে হয় না বাবা, আমি একটা চাকরি করি, তুমি জানো না।
না না না, এক্ষুনি কিনে দিতে হবে। সব জামা পরা যাবে না, আমার এক্ষুনি জামা এনে দাও। না না না, এক্ষুনি আনতে হবে।
আচ্ছা তোমার আম্মুর কাছে দাও তো।
না, আম্মুর সঙ্গে কথা কও।
হ্যালো,
মেয়ে কান্নাকাটি করছে,
হ্যাঁ সে তো বুঝতে পারছি, আমার সাথেও পাগলামি করছে, কিন্তু আমার তো ছুটি ঈদের আগের দিন ছাড়া দেবে না, এখন কি করবো কদিন?
দেখো দিনই কোনোভাবে টাকা পাঠানো যায় নাকি, ও যে থচ্ছে না। দেখো দিনই কোনো কায়দায় টাকা পয়সা পাঠানো যায় নাকি।
আচ্ছা তুমি রাখো, আমি স্যারের সঙ্গে কথা বলে দেখি, যদি টাকা পাই তাহলে পাঠাই দিবানি।
হ্যালো, এই তোমরা এখনো বেরোনি? আরে তোমরা গেছো কখনো, এখনো মার্কেট করতে পারো না, এটা কথা হইলো? ও মেয়ে এক জামা পছন্দ করেছে, ওইটা ছাড়াই নেবে না? বিশ হাজার টাকা দাম। আচ্ছা শোনো, মেয়ে দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র মেয়ে, মেয়ে বিশ হাজার টাকা দামের একটা জামা পছন্দ করেছে, তুমি এখনো দেওনি কেন বলো দিনি? শোনো, তুমি এক কাজ করো, মেয়ে যেইটা পছন্দ করেছে ওইটাই নেও না কেন? আরে টাকা কোনো ব্যাপার না। আর শোনো, তোমার টাকায় হবে না আরও টাকা পাঠাতে হবে?
যাই স্যারের কাছে বললে তো দেখি যা হয় হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে রেখে দিলাম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রিপন, কিছু বলবে নাকি?
জি স্যার, একটু কথা বলার জন্য আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, ভিতরে এসো।
হ্যাঁ বলো।
স্যার, ঈদের তো আর মাত্র পাঁচ ছয় দিন বাকি আছে।
হুম।
তো ওই যে আমার একটা ছোট বাচ্চা আছে স্যার, স্যার ওই যে বাসার আশেপাশে ওর বয়সী সবাই কেনাকাটা করেছে, তো ও খুব কান্নাকাটি করছে, ওর মাকে খুব বিরক্ত করছে স্যার। একটু আগে আমার কাছে ফোন দিয়ে খুব কান্নাকাটি করছিল, ও কোনো কিছু শুনছে না স্যার। স্যার আমার বেতন বোনাসের টাকাটা যদি একটু দিয়ে দিতেন তাহলে আমি টাকাটা পাঠাই দিতাম, ছোট মানুষ তো।
রিপন, একটা কথা আছে না, নেই ঘরে খায় বেশি, তোমাদের হয়েছে তাই, তোমাদের পকেটে টাকা থাকে না, তোমাদের আবার আনন্দ কিসের? শোনো, টাইম মতো তোমার বেতন বোনাস আমি দিয়ে দিবানে, যাও এখন কাজ করো গা।
ঠিক আছে স্যার, আসলে আপনি ঠিকই বলেছেন, আমাদের আবার ঈদ কিসির। স্যার অনুমতি দিলে একটা কথা বলতাম।
আচ্ছা ঠিক আছে, বলো শুনি।
স্যার ঈদ আপনাদের জন্য না, ঈদটা আমাদের জন্য, আমাদের মতো গরিব মানুষের জন্য। স্যার আপনার তো ছেলে মেয়েরা আছে, ওরা তো প্রতিদিন নতুন নতুন জামা কাপড় পরে, জামার সাথে জুতো ম্যাচিং করে পরে। আপনার বাসায় স্যার ফ্রিজে মাছ মাংস সব সময় থাকে, প্রতিদিন বিরিয়ানি, পোলাও, ডিম, মাংস এগুলো রান্না হয়। আর আমাদের বাচ্চারা জানেন স্যার অপেক্ষায় থাকে, ভাতই জোটে না, ওরা তো ভালো খাবার পায় না, ওরা সারা বছর অপেক্ষা করে থাকে স্যার কবে ঈদ আসবে, একটু ভালো খাবার হবে, একটু নতুন পোশাক পাবো। আসলে স্যার ঈদ গরিব মানুষের জন্য, কিন্তু অর্থের অভাবে সেটুকু হয়ে ওঠে না। ঠিক আছে স্যার, আমি যাচ্ছি স্যার।
ও রিপন, রিপন শোনো শোনো শোনো, এদিকে এসো।
Sir sorry.
আসলে রিপন, তুমি যে কথাগুলো বলেছো ঠিকই বলেছো, আর আমি যে কথাগুলো বলেছি তুমি কিছু মনে করো না, বুঝতে পেরেছো? কারণ আমাদের ছেলেমেয়ের ঈদ তো প্রতিদিনই হয়, আমাদের বাচ্চাদের তো আর নতুন পোশাক আশাকের জন্য অপেক্ষা করা লাগে না, তাদের চোখে তো কখনো এটা দেখিনি, তারা যখন যেটা চাচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই কারণে রিপন, আমি এই অনুভূতিটা বুঝতে পারিনি, বুঝেছ? মূলত ঈদ আমাদের জন্য নয়, ঈদ হচ্ছে তোমাদের জন্য। আচ্ছা রিপন, তুমি এক কাজ করো, ওই তোমার বেতন এবং বোনাসের টাকা আমি আজকেই দিয়ে দিচ্ছি, তুমি এটা নাও, ঠিক আছে? এই যে তোমার এখানে বেতন এবং বোনাসের টাকা, আর এই যে বাড়তি দু হাজার টাকা দিচ্ছি আমি, তোমার মেয়ের জন্য সুন্দর একটা পোশাক কিনে নিয়ে যাবে, ঠিক আছে?
G sir, thank you sir.
আর শোনো রিপন, তুমি ওই ঈদের আগের দিন তো প্রতিবারই ছুটিতে যাও, তাই না? আর ঈদের দুদিন আগে, আরো দুদিন আগে চলে যাবা, যে তোমার বাচ্চাদের সাথে খুব সুন্দরভাবে ঈদ করে, ঠিক আছে?
G sir, thank you sir. আসসালামু আলাইকুম স্যার।